একবার পানি আসছে, একবার মেঘ হয়েছে, একবার রোদ উঠছে, একবার সূর্য উঠছে নাকি
রোদ উঠলে থাকা যায় না।
পানি আবার জোরে এলো। এই লোক এসে ছাগল দেখ পানি হয়েছে তাও আবার চড়ছে।
এক হাঁটু পানিতে আবার পানি এসে তাও কোনো চালাচলি নাই। আগে হইলে আপনার গৃহস্থের মাথা ঘোলা করে দিত।
হ্যাঁ, প্যাঁ প্যাঁ করে একবার কান খেয়ে নিল।
পানিতে
ফুটা ধরে আসি, ফুটা থুয়ে দিও দুটা, কাজে লাগতে পারে, থুলে পারে কাজে লাগবে।
ভাঙার আগে দেখে শুনি, ভাঙার পর রাখবো তুমি।
হ্যাঁ
ধান গাছ যখন পড়ে গেল তার আগে তুলে জন্য পুরা মাঝখানে একটা ভাঙে গেল, এখন রাখবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যেটা এখন গাচ্ছ ওইটাতে থুয়ো, যেটা এখন গাচ্ছ ওইটাতে থুয়ো।
হ্যাঁ, এটা তো সমস্যা
ফুটা না থুলে পরে আবার বাইরে মাথা দিয়ে তখন ভেজাল হবে।
বুঝলা? বাইরের মাথাতে তোমার হলো দেরি করে গিরিল থাকবে, আর দ্বিতীয়ত গিরিল যদি ভেজাল পাবে তাহলে তোমার হলো ইয়া জামপুটি দিয়ে পাট দিল, একটা কাটিয়ে নেবে।
আ
ছোট ছোট গাছ নিয়ে গেলে দিয়ে দিয়ে দেখি কাদের বাইকটা এত বাইক।
মুখে সরকারি।
পানি আসা দেখে
তুই বসবি হলে কি পানি চলে গেল।
রে কপাল, কপালে ব্যাস থাকলে।
কপাল।